So hey guys, আসসালামু আলাইকুম। আমি Mohammad Foysal from Chittainga vlogers. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং সকলকে স্বাগতম জানাই আজকের আমার নতুন একটা ডেইলি ভ্লগে। সো গাইস, আজকে ভাবলাম একটা নতুন ভ্লগ বানিয়ে ফেলি। রাস্তার অবস্থা খুবই বারোটা। আচ্ছা গাইস, আপনাদেরকে আমি আমার গলিটা পার হয়ে তারপরে কথা হচ্ছে, কারণ এখানে প্রচুর রাস্তা ভাঙা, সাউন্ড কোয়ালিটি ভালো আসবে না। সো এখন গলি থেকে বের হচ্ছি এবং আজকে হয়েছে কি ফ্রাইডে, যার কারণে আজকে বাইক ফ্রাইডে আমাদের সিআর stunt riders একটা অফিসিয়াল রাইড আছে। আমার থেকে রং সাইডে যেতে হচ্ছে, কারণ আমার cycle এর পাম্প নেই। চাকায় পাম্প দেওয়া অলমোস্ট ডান নাও। তো এখন আমার থেকে 2 নাম্বার গেটের উদ্দেশ্যে রওনা দিতে হবে এবং এখন যাচ্ছি 2 নাম্বার গেটের উদ্দেশ্যে। কাজ তাসকিন ভাই বলছে 2টার ভিতরে 2 নাম্বার গেট থাকতে, এবং আজকে নামাজ জুমাবার ছিল। অলরেডি 2টা বেজে গেছে, জানি না আজকে গিয়ে কি গালি খাবো নাকি। তো এখন যাচ্ছি হয়েছে সোজা ওয়ালি ব্যাখ্যা জামে মসজিদ হয়ে 2 নাম্বার গেট। তো যেতে যেতে কথা হবে এবং আজকের ব্লগ পুরোটাই চেষ্টা করব যে cycle এর ব্লগিংয়ের মাধ্যমে আপনাদেরকে ব্লগটা উপহার দেওয়ার। ও শিট ম্যান, আমাদের ওয়েট ওয়েট টানো। সো গাইস, এখন আমরা পার করতেছি হচ্ছে কি আইয়ুব বাচ্চু চত্বর, অর্থাৎ প্রবর্তক মোড় আছি। প্রবর্তক মোড় পার করার পরে আমরা যাচ্ছি এসে 2 নম্বর গেটের দিকে। তো দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। চলুন আপনাদেরকে একটা গান শুনিয়ে আসি। ব্যাকগ্রাউন্ডে লাগিয়ে দিচ্ছি একটা কিউট কিউট সিনেম্যাটিক সং।
চঞ্চল ছেলে হাতে 100 পেলে দিন যেত চলে হেলে দুলে চা বিড়ি খেলে। কোথা থেকে আসে এত টাকা আমার কি চিন্তা, ঘুরতিতে ফুর্তিতে কেটে যেত দিনটা। আড্ডাতে ব্যস্ত ভুলে গিয়ে আমার সংসার পরিবার নিয়ে এত ভাবার কি দরকার। প্রতিদিনে বাবা ডেকে কত কি যে বোঝাতো, রেগে গিয়ে করেছি তার মুখে মুখে তর্ক। মাথায় হাতে বলতো বাবা একদিন তুই বুঝবি, থাকবো ছবি হয়ে তুই কেঁদে কেঁদে খুঁজবি। এইভাবে হারাবো কখনো তো ভাবিনি, মাফ করে দাও না বাবা, তখন তো বুঝিনি। স্বপ্নে তোমাকে কতবার দেখেছি, চিৎকারে কেঁদে আমি বাবা বলে ডেকেছি। আজ বেঁচে আছি আমি সবার।
তো গাইস আমরা এখন অলমোস্ট চলে আসছি জয় বাংলার সামনে, আর নামাজটা পড়ে টায়ার্ড হয়ে গেছি। তবে আজকে থেকে আমাদের তুলাতুলি এবং ওখানে আজকে আমাদের মিটিং, হেলমেটটা খুলে আজকে আমাদের মিটিং প্লেস হয়েছে জয় বাংলা এবং আজকে আমাদের যেটা রাইট প্লেস ওটা হয়েছে কি তুলাতুলি এবং আমরা আছি জয় বাংলার সামনে। এখনও কেউ আসে নাই, তো সবাই আসলে আমরা আস্তে আস্তে চলে যাব। আর এখনও আমার উস্কো 5X ready হয় নাই। লাস্ট ব্লগে তো বলছিলাম যে উস্কো 5X break দিতাম, আর আজকে ব্রেক আসবে ইনশাল্লাহ। আজকে শুক্রবার, যার কারণে কুরিয়ার থেকে নেওয়া যাবে না, কালকে নিয়ে পরশু দিন আমার cycle বিল্ড করা হবে। তো এখন উস্কো 4Xটা দিয়ে আসি। আজকে ফুল মাঠে নামছি, ফুল সেফটি নিয়ে আজকে মাঠে নামছি। তো দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। যার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
একা লাগে বড় অসহায়, যেন জীবনটা এখানে থমকে যায়। নেই আজ কোনো অঙ্গীকার, যেন নেই।
দেখতে দেখতে আরেকটি বান্দা চলে এসেছে, দেখতে পাচ্ছেন সে ইরফান ভাই চলে এসেছে। কি অবস্থা আপনার? আপনি এত লেট কেন করেছেন? কয়টা বাজতেছে এখন?
এদিকে একটু দেখাও না কয়জন আসছে লেট।
আমি বেরিয়েছি 2টা বাজে, আমি মনে হচ্ছে আমি লেট করে ফেলছি, কিন্তু আমি এরা আসছে 2টা 50-এ, 50 মিনিট লেট, 54 মিনিট লেট করছো। এগুলো ভালো, এরকম হলে গ্রুপ চলবে। হ্যাঁ, আমাদের তাসকিন ভাই কই? খুঁজে পাওয়া যাচ্ছে না তাসকিন ভাইকে। আপনি কি তাসকিন ভাইকে দেখছেন?
না।
আজকে ফুল সেফটি নিয়ে নামছে, আজকে খেলা হবে, ফুল খেলা হবে। দেখো
A few moments later.
চলে এসেছে লালিয়ারহাটের আইকন।
আইকন এটা কই?
ওমর আইকন কই?
ও নাই, ও না,
সব আইকন, শুধু আমি আর তুমি বাদে। না তুমি আইকন, তুমি হলে যে খালি
এই এটা আছে, এটা
আর কি আমার কাছে নাই তো তাসকিন ভাই তাই থাকবে। 1 2 3, আস্তে আস্তে সবাই আসতেছে, সবাই আসার পর দেখা হবে। এই তোমার এটা স্ট্যান্ড করার জায়গা, এটা স্ট্যান্ড করার জায়গা।
আমি তো স্ট্যান্ড করি নাই, আমি স্ট্যান্ড করছি।
তোমার গত ব্লগে মানুষের কাপড় ছাড়া কেন দেখেছে? কাপড় ছাড়া কেন দেখেছে ওকে ব্লগে? সেটা কি কোনো জবাব আছে?
মাছ কই তোমার? মাছ কই?
আমার মাস্ক, এটা কি এত বড় মাস্ক থাকতে?
আচ্ছা মাস্ক থাকতো না, এটা কি মাস্ক?
তুমি বুঝছো, তুমি
কি ভাই আজকে বলো শো আছে ভাই, কেমনে শো করতাম, গাড়ি তো ঠিক নেই।
আমাকে ডেলি 10 টাকা করে দিয়ে তোমার জন্য নামাজে দোয়া করবো, তাহলে তুমি আইকন হয়ে যাবে।
হ্যাঁ 10 টাকা কেন দিব, তুমি এমনি দোয়া না করবা।
তোমার সাথে কি আমার সাথে টাকার সম্পর্ক ভাই, তুমি 10 টাকা 20 টাকা যা দিবে আরে
আমরা আছি ভাই, আছি। ফার্ম দে, ফার্ম দে, দেখি বিশ্বাস নবী তো ওই তো বন্ড বন্ড গোড়া বন্ড।
কিনলে বন্ধ। আমার দোয়া কিন্তু কবুল হয়। আমি দোয়া করছি, ওর রিলেশনে গেছে।
আমি তো আগস্টে তোমার রিলেশন হয়ে গেছে গা। আপনার ইরফান ভাই কোনো আত্মীয় যদি ভিডিও দেখে থাকেন,
এখনো বয়স হয়নি বাবা, এখন
সেটারই।
আচ্ছা লাস্ট ব্লগ কেমন হয়েছে?
পড়ালেখা করো, মজা করো, চিল করো।
হ্যাঁ,
তুমি তোমার গার্লফ্রেন্ড কেমন আছে?
তোমার ব্লগ দেখার টাইম আছে?
হ্যাঁ
এখানে দারুণ
তোমার ব্লগ দেখার টাইম।
সে না আমার ব্লগে কমেন্ট করেন, ধন্যবাদ।
হচ্ছে।
তাই না? আমার ব্লগ দেখার টাইম নাই, দেখতে থাকুন, এনজয় করতে থাকুন।
আমিও তোর ব্লগ দেখি না, একদম দেখি না।
হ্যাঁ সেজন্য বলে যে এই ভিডিওটা একটু সেন্ড করো।
ভোর 4টে বাজে তোমার আলিঙ্গনে, কোমল ছোঁয়াতে শিহরণ জাগে পূর্ণতায়, সে জড়ায় কি মায়ায় আমায় হাসায়।
ভালোবাসা হবে না তো কম, আমার যেটা আছে সেটা বম, মেবি হয়ে যাব রং, বেবি ঠোঁটে খালি ঢং, শোনো না রাইট, লেখাটা যতগুলা ছিল কল্পনা জ্ঞান আমি বুঝাই, she on the drop damn, I like the flow. যাবো না যাবো না যাবো না আমি তো আবেগে আবেগে আবেগে, মনেতে জমানো ছলনা রমণী এটা ওটা অত ভাবে কে, যাবো না যাবো না যাবো না আমি তো আবেগে।
সো গাইস আমরা এখন কোথায় চলে আসছি? এখন আমরা cycle এ চলে আসছি ইন্দোনেশিয়ার বালিতে। তো আমরা ভিসা পাসপোর্ট ছাড়া আসলে ইন্দোনেশিয়ার বাড়িতে আসছি, সরি ইন্দোনেশিয়ার বালিতে না, আমরা কর্ণফুলীর তীরের বালির চরে আসছি। তো চারপাশে এটা হচ্ছে বালি বালি স্থান, চারপাশে ক্রাউড প্রচুর জমে গেছে। আমরা কারণ যখন সিআর stunt riders যখন স্টান্ট শুরু করে দিয়েছে ক্রাউডে জমে গেছে। তো আমরা এখন সোজা চলে আসছি, আর প্রচুর ক্রাউড দেখেন কি পরিমাণ। তো আপনারা দেখতে থাকুন, এনজয় করতে থাকুন। চ্যানেলটা যারা এখন সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং দেখে আসি স্টান্ট শো। মানুষ উঠতে কষ্ট হয়ে যাচ্ছে, ওরা cycle নিয়ে উঠে যাচ্ছে। এটা হচ্ছে রাজীব ভাই, Enayul Rajib, subscribe Enayul Rajib channel.
Hey, yeah. Stand down for the best now. Take my time, you better pay up in the next style. Throw a rollie with a iced out, test out. I see when the time's out. Get my burst out. Fucking time's out. Oh yeah, now you voting me. Got no kids, call me daddy of the day. I be rich and no money, that's the thing. Got no queen, but I'm treated like a king. Ay. I see money, I see bitches in a Bentley. How the fuck you still a loser? You a dead J. I say you don't wanna take another chance, Jay. Get the fuck out my face, I don't wanna dance, Jay. Hey, yeah, all my days, tell me all my days. I've been ballin', yes, I'm ballin' every day. Get it bouncing, all you gotta catch a fade. I'm a alley, you can boy, you out of way.
তো গাইস আমরা এখন চলে যাচ্ছি আজকের সেই তুলাতুলি থেকে। তো দেখতে থাকুন, এনজয় করতে থাকুন, দেখা হচ্ছে নেক্সট শটে।
সময়ের লাগাম ধরে সামনে বাড়ো, সময়ের লাগাম ধরে।
সো গাইস কি পরিমাণ যে প্যারা আসলে, আমার cycle এর রাজিনের cycle আবার ডিস্টার্ব করতেছে, সার্ভিস দেওয়া হয় না, যার কারণে এটার গিয়ারটা একদম হাই হয়ে আছে, লো হচ্ছে না, যার কারণে আমার থেকে খুবই পিছনে পড়ে যেতে হচ্ছে এবং সামনের চাকাটাও ঘুরতেছে, রাজিনের লড়তেছে। তো এখন যাব 2 নম্বর গেট, 2 নম্বর গেট থেকে চকবাজার আলিভাইয়ের দোকানে গিয়ে cycle টা সার্ভিসিং করতে হবে। তো দেখতে থাকুন, এনজয় করতে থাকুন, মাগরিবের সময়টা উপভোগ করতে থাকুন।
স্বপ্ন এসে দু চোখে তারাই করে খেলা, সব হারিয়ে খুঁজে পেলাম হারানোদের মেলা। স্বপ্ন এসে দু চোখে তারাই করে খেলা, সব হারিয়ে খুঁজে পেলাম হারানোদের মেলা।
সো গাইস আমরা এখন একটু খানা পিনা করতে এসেছি। আজকে খানা পিনার অনার হয়েছে যে আমাদের ইরফান ভাই, বড় লোক। তো এখন আমরা আসছি কুটুম বাড়িতে, আর তাসকিন ভাইয়ের জন্য ওয়েট করতেছি। তাসকিন ভাই আসবে, এরপর আমরা খাওয়া দাওয়া শুরু করবো। তো কতক্ষণ পর্যন্ত ওয়েট করুন আমাদের খাওয়া দাওয়া দেখার জন্য।
তুই আমারে এতটা দূরে ঠেলে দিস না রে, আমি তোর রাজা তুই আমার রানী, and you love me তা আমি জানি। ও মেয়ে তুই আমারে এতটা দূরে ঠেলে দিস না রে, আমি তোর রাজা তুই আমার রানী, and you love me তাই আমি জানি।
সো আজকের ব্লগটা রেস্টুরেন্টের জন্য এখানে শেষ। কোকা কোলা স্পন্সর করছে আজকের ব্লগটাকে, ঠিক আছে? কোকা কোলার একটা অ্যাড দিয়ে দেন প্লিজ। কোকা কোলার অ্যাড শুধু অ্যাড হবে, কেউ আমাদের অ্যাড দেখে কষ্ট পাবেন না।
2 hours later.
So guys, বরাবরের মতো আমরা একেবারে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আজকের ভিডিওটা আর বাড়াবো না, আজকের ভিডিওটা কতটুকু হয় আমি আসলে জানি না। পুরো ব্লগটাই আসলে cycle ব্লগিংয়ের মাধ্যমে আপনাদেরকে আজকে ব্লগটা উপহার দেওয়ার চেষ্টা করছি। বরাবরের মতো আমরা প্রত্যেকটা রাইড অফিসিয়াল আনঅফিসিয়াল রাইড দেওয়ার পরে আমরা একটা খাওয়া দাওয়া করে, ওই খাওয়া দাওয়া করার পর আজকে সোজা বাসায় চলে আসছি। পুরা আমার শরীরে যত কারেন্ট ছিল সব কারেন্ট আজকে শেষ হয়ে গেছে, সব কারেন্ট শেষ। আমি এখন ঘুমাবো, চিল নিয়ে ফিল নিয়ে, সরি, চিল নিয়ে ফিল করে ঘুমাবো। তো আজকে ব্লগটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।